আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে কি উদ্দেশ্যে একত্রিত হয়েছি অবশ্যই আপনাদের কাছে দৃশ্যমান। আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষ এরকম নৃশংস হত্যাকাণ্ড আর দেখতে চায় না। যারা এ ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে, অনতিবিলম্বে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভেবেছিলাম বাংলাদেশ স্বাধীনতা আমরা পেয়েছি। বাংলাদেশ স্বাধীন ঠিকই হয়েছে, কিন্তু এখনো যারা স্বৈরাচারী মনোভাব নিয়ে, ফ্যাসিস্ট মনোভাব নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কর্মস্থল, রাস্তাঘাটে অবস্থান নিয়েছে, সাধারণ মানুষের সাথে মিশে, সকলকে আহ্বান জানাবো, আপনারা খুনিদেরকে চিহ্নিত করুন, সকল খুনিদেরকে চিহ্নিত করুন, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রয়োগ করতে হবে। আমরা পাথরঘাটা তথা বরগুনাবাসীর পক্ষ থেকে, সারা দেশবাসীর পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড বন্ধ করার জন্য। আমরা ভাবতে অবাক লাগে, একটা মানুষ পিটিয়ে হত্যা করতে পারে, এটা আমরা দেখেছিলাম জামিল সরকারের আমলে, যখন আবরারকে হত্যা করা হয়েছিল। আমাদের সন্দেহ হয় সেই জালিমদের সহচররা এখনো আমাদের মাঝে কিছু কিছু জায়গায় বসবাস করছে। সংগ্রামী বন্ধুগণ, কথা অনেক বেশি বাড়াবো না। একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা কোনো খুন বাংলাদেশে দেখতে চাই না এবং যারা এই খুনের সাথে জড়িত আছেন প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাচ্ছি। এখনকার যে সরকার আছেন, এই সরকার খুনের সরকার না। এই সরকার সাধারণ মানুষের, এই সরকার দিনমজুরের, এই সরকার দেশপ্রেমিক ফেরিওয়ালা মানুষের। আমরা সরকারের কাছে আহ্বান করব, অনতিবিলম্বে খুনিদেরকে, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যারা এখনো আইনের অ্যারেস্টের বাইরে আছেন, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। চিহ্নিত করা আসলে আমাদের মনে হয় অনেক কষ্টের বিষয় নয়। এখন ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কিভাবে তার হাতের উপর লাঠি রেখে তারপর পা দিয়েছিল। এটা কোনো মানুষের কাজ হতে পারে না। এমন বর্বরতা আমরা কখনো দেখি নাই। আমরা সকলকে আহ্বান করব, বরগুনাবাসীর পক্ষ থেকে তথা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহর রাস্তে খুন রাহাজানি আপনারা বন্ধ করুন। বাংলাদেশ খুনিদের রাষ্ট্র নয়। আমরা বাংলাদেশের মানুষ খুন দেখতে চাই না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।